কৃষ্ণ। আজকে একটি সুন্দর কাহিনী নিয়ে আলোচনা করব। আগেকারের দিনে মানুষেরা তাদের অনেক সন্তান থাকতো আর প্রত্যেকটি সন্তানের নাম রাখতো কিন্তু দেবতাদের নামে। কেন নিজেদের সন্তানদের নাম কেন দেবতাদের সঙ্গে দেবতাদের নাম রাখতেন, কী কারণ, আজকে সেটাই জানব। আর এর ভালো দিক কী আর খারাপ দিকই বা কী ছিল। নামাভাস, নামাভাস কী, নামাভাস সম্পর্কে জানব। পরমেশ্বর ভগবানের নাম যখন ভগবানকে লক্ষ্য করে উচ্চারিত না হয়ে অন্য কাউকে লক্ষ্য করে উচ্চারিত করা হয়, তাই হলো নামাভাস। এই নামাভাসে ও জীব উদ্ধার হয়, নামাভাসে মুক্তি হয়। সর্বশাস্ত্রে দেখি শ্রী ভগবতে তার অজামিল তার সাক্ষী। চৈতন্য চরিতামৃতে অজামিল ছিলেন কান্যকুঞ্জের বর্তমান ভারতের কনৌজের অধিবাসী। তার পিতা মাতা তাকে সদাচার ব্রাহ্মণে পরিণত হওয়ার শিক্ষা দিয়েছিলেন, কিন্তু তিনি বিগত জন্মের কর্মফলে এক প্রভাতে নির্জন বনের মধ্যে এক অপ্সরা সমসুন্দরী ষোড়শী কন্যার সহিত তার পরিচয় হয়। আসলে সেই কন্যাটি ছিল এক বেশ্যা। সেই বেশ্যার প্রতি আসক্তিপূর্বক অজামিলের সদাচার ভ্রষ্ট ও অধঃপতিত হয়ে সেই বেশ্যাকে বিয়ে করে তার আর সে গৃহে ফিরে যাননি। বনের পাশে এক বসত বাড়ি গড়ে পাপিষ্ঠ ভোগের জীবন শুরু করেন। সেই বেশ্যার গর্ভে অজামিলের দশটি পুত্র হয় এবং তার মধ্যে কনিষ্ঠ পুত্রের নাম ছিল নারায়ণ। অজামিলের মৃত্যুর সময় যমদূতেরা যখন নরকে নিয়ে যেতে আসে, তখন যমদূতদের বিকৃত চেহারার ভয়ে উচ্চস্বরে তার প্রিয় পুত্র নারায়ণকে ডাকতে থাকে। তার ফলে তার ভগবান নারায়ণের স্মৃতি উদয় হয়। সঙ্গে সঙ্গে সেখানে চারজন বিষ্ণুদূত এসে হাজির হয়ে যমদূতের হাত থেকে অজামিলকে মুক্ত করেন এবং অজামিল বৈকুণ্ঠ লোকে প্রাপ্ত হন। যমদূতেরা নিরাশ ও আশ্চর্য হয়ে যমরাজের কাছে গেলে যমরাজ তাদের বিস্তারিতভাবে ভাগবত ধর্ম সম্বন্ধে উপদেশ দেন। যমরাজ এইভাবে ভগ্ন মনোরথ যমদূতেদের সান্ত্বনা দিয়েছিলেন।
যমরাজ বলেছিলেন, অজামিল যদি যদিও তার নারায়ণ পুত্রকে ডেকেছিলেন, তবুও তো তিনি নারায়ণের পবিত্র নাম উচ্চারণ করেছিলেন এবং সেই নামাভাসের ফলেই তিনি বিষ্ণু দূতেদের সঙ্গ লাভ করেছিলেন, যারা তোমাদের হাত থেকে উদ্ধার করেছিলেন। তাই যথার্থই হয়েছে, কারণ মহাপাতকী ও যদি ভগবানের নাম গ্রহণ করে, সেই নাম সম্পূর্ণরূপে অপরাধ শূন্য না হলে তাকে আর জড় জগতে জন্মগ্রহণ করতে হয় না। ভগবানের পবিত্র নাম গ্রহণের ফলে চারজন বিষ্ণুদূতের সঙ্গে অজামিলের সাক্ষাৎ হয়েছিল। তারা ছিলেন অত্যন্ত সুন্দর এবং তাকে উদ্ধার করতে অতি দ্রুত গতিতে তারা এসেছিলেন। হরে কৃষ্ণ।